একেবারে শহরে সভা তো রয়েছে, তবে সেই সভার আগে বাদ সাধবে না তো আবহাওয়া? কি বলছে আবহাওয়া দপ্তর? বঙ্গোপসাগরে শক্তি বাড়ালো নিম্নচাপ, আজ আলিপুরদুয়ার জলপাইগুড়িতে ভারী বৃষ্টি, উত্তরেরও তিন জেলায় আজ ভারী বৃষ্টি। কাল থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টি কালিম্পং, আলিপুরদুয়ারে। বৃষ্টি না হলেও অস্বস্তি বজায় থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। জানবো আরো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, ঠিক কি জানাচ্ছে হাওয়া অফিস?
দেখো, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, তবে এর যে প্রভাব সেটা কিন্তু সরাসরি পশ্চিমবঙ্গে থাকছে না, কিন্তু পশ্চিমবঙ্গে সক্রিয় রয়েছে মৌসুমী বায়ুর অক্ষরেখা এবং যে নিম্নচাপ তৈরি হয়েছে সেটার কিন্তু পুরোপুরি প্রভাব থাকবে ওড়িশাতে এবং সরাসরি প্রভাব যেটা দেখা যাচ্ছে দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে সক্রিয় মৌসুমী অক্ষরেখা থাকায় বৃষ্টি কিন্তু হবে এবং যেটা জানা যাচ্ছে যে আজকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হবে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গা। এবং যেটা দেখা যাচ্ছে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল একদম পুরো টানা এই সপ্তাহের শেষের দিক থেকে আগামী সপ্তাহের প্রথম অংশ পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা রয়েছে সব জেলায়, দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু এর প্রভাব। এবং সেটা রবিবারের পরে দেখা যাচ্ছে যে বৃষ্টিটা কিন্তু অনেকটাই বাড়বে দক্ষিণবঙ্গে এবং মঙ্গলবার পর্যন্ত সেটা স্থায়ী হবে। এবং যেটা এখনো পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এই দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বৃষ্টির পরিমাণটা অনেকটাই বেশি থাকবে সেটা রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত, কিন্তু রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি থাকবে এই সমস্ত জেলায়, কলকাতা এবং কলকাতা সংলগ্ন যেগুলো তোমাকে বললাম। এর পাশাপাশি উত্তরবঙ্গের দিকে যদি তাকানো যায় সেখানেও কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হচ্ছে, কিন্তু সেখানে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি এবং সেই ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে যে সেই সপ্তাহের শেষের দিক থেকে অর্থাৎ রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত কিন্তু স্থায়ী হবে। অনেকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোয় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, অর্থাৎ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই আগামী মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি স্থায়ী হবে, বিক্ষিপ্ত আকারে, কোথাও ভারী, কোথাও হালকা, কোথাও মাঝারি। এবং তার পাশাপাশি উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও থাকবে এবং ঝোড়ো হাওয়া অন্যান্য যে সমস্ত এই উপকূল সংলগ্ন জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতেও কিন্তু সমানভাবে বইবে যেমনটা জানা যাচ্ছে। এবং এই আজকে থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত ওড়িশা এবং পশ্চিমবঙ্গের সংলগ্ন যে সমস্ত উপকূলবর্তী গভীর সমুদ্র রয়েছে সেখানে মৎস্যজীবীদেরকে যেতে কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং তারা যেন যদি কোনো ট্রলার গিয়েও থাকে সেগুলো যেন আগেই ফিরে চলে আসে এমনটাও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে, যেমনটা এখন অবধি আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে।
হুম, বেশ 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 ধন্যবাদ সঞ্জনা।
শুভেন্দু।